আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন সব সময় কাজ করে আমি অনেক ক্লান্ত এর আরবি বাক্যটি হবে আলাতুল সুগলানা জিয়াদা তাবান এখানে আলাতুল অর্থ সব সময় শুগল অর্থ কাজ করা আনা অর্থ আমি জিয়াদ অর্থ অনেক তাবান অর্থ ক্লান্ত আলাতুল সুগল আনে জিয়াদা তাবান। সব সময় কাজ করে আমি অনেক ক্লান্ত অবশ্যই কাজ আছে এর আরবি বাক্যটি হবে বোকরা সুগল লাজিম এখানে বখরা অর্থ আগামীকাল ফি অর্থ আছে সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই বকরা সুগল লাজিম আগামীকাল অবশ্যই কাজ আছে কাজ আছে আসরের পরে এর আরবি বাক্যটি হবে কাজ বাদ অর্থ পর কাজ আছে আসরের পরে শেষ হবে রাত দশটায় এর আরবি হবে ওয়া খালাস বিল্ল আসারা এখানে ওয়া অর্থ এবং খালাস অর্থ শেষ বিল্লাল অর্থ রাত আশারা অর্থ 10 ওয়া খালাস বিল্লাল আশারা সে সবে রাত 10টায় কাজ আছে কিন্তু আমি যাব না এর আরবি বাক্যটি হবে ফিশুগাল লেকিনানা মাফিরো এখানে ফিশুগাল অর্থ কাজ আছে লেকিন অর্থ কিন্তু আনা অর্থ আমি মাফিরো অর্থ যাব না ফিশুগাল লেকিনানা মাফিরো কাজ আছে কিন্তু আমি যাব না আমার কাজ প্রতিদিন এর আরবি বাক্যে হবে আনা সুগল কুল্লিয়ম এখানে আনা অর্থ আমার সুগল অর্থ কাজ কুল্লিয়ম অর্থ প্রতিদিন আনা সুগল কুল্লিয়ম আমার কাজ প্রতিদিন এখন ডিউটি চলছে এর আরবি বাক্যে হবে আল দাও মেমসি এখানে আলহিন অর্থ এখন দাও অর্থ ডিউটি এমসি অর্থ চলা আলহিন দাও মেমসি এখন ডিউটি চলছে কারণ আমি কোম্পানির লোক এর আর বিপাকরটি হবে এখানে অর্থ কারণ আনা অর্থ আমি অর্থ কোম্পানি নফর অর্থ লোক কারণ আমি কোম্পানির লোক কারণ আমি অসুস্থ এর আরবি হবে আসান আনা মারি এখানে অর্থ কারণ আনা অর্থ আমি মারিত অর্থ অসুস্থ আসান আনা মারিত কারণ আমি অসুস্থ কিন্তু বেতন কম এর আরবি বাকতে হবে লেকিন রাতিব শুয়াইয়া এখানে লেকিন অর্থ কিন্তু রাতিব অর্থ বেতন শুয় অর্থ কম লেকিন রাতিব শুয়াইয়া কিন্তু বেতন কম আমি হাসপাতালে যাব এর আরবি বাকতে হবে আনারুহ মুসতাশফা এখানে আনা অর্থ আমি রূহ অর্থ যাওয়া মুসতাশফা অর্থ হাসপাতাল আনারুহ মুসতাশফা আমি হাসপাতালে যাব এটা অনেক সমস্যা এর আরবি বাক্যটি হবে হাদা মুশকিলা জিয়াদা এখানে হাদা অর্থ এটা মুশকিলা অর্থ সমস্যা জিয়াদা অর্থ অনেক হাদা মুশকিলা জিয়াদা এটা অনেক সমস্যা নতুন লোকটা কোথায় এর আরবি বাক্যটি হবে জেদি তাফরয়েন এখানে জেদি অর্থ নতুন নফর অর্থ লোক অয়ন অর্থ কোথায় জেদি তাফরয়েন নতুন লোকটা কোথায় লোক এখন ঘুমাচ্ছে এর আর বিপাকটি হবে হুয়ান্ন এখানে অর্থ সে নফর অর্থ লোক অর্থ এখন ঘুম। এখন ঘুমাচ্ছে বন্ধ নাই সময় কাজ এর আরবি বাকরটি হবে মাফি আলা আলাতুল সুগল এখানে মাফি অর্থ নাই সাক্কার অর্থ বন্ধ আলাতুল অর্থ সব সময়। সুগল অর্থ কাজ মাফিসাক্কার আলাতুল সুগল বন্ধনাই সবসময় কাজ না বন্ধু একটু ধৈর্য ধরো এর আর্বিবাকটী হবে লাশ সাদিক সবর সইয়া। এখানে লা অর্থ না সাদিক অর্থ বন্ধু সবর অর্থ ধৈর্য ধরা শোয়া অর্থ একটু লা সাদিক সবর শইয়া না বন্ধু একটু ধৈর্য ধরো রাত আটটায় কাজ শেষ হবে এর আর্বিবাকটী হবে বিল্লাল তামানিয়া সুগল খালাস এখানে বিল্লাল অর্থ রাত তামানিয়া অর্থ আট সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ বিল্লাল তামানিয়া সুগল খালাস রাত আটটায় কাজ শেষ হবে বন্ধু কাজ কখন শেষ হবে এর আরবি বাক্যটি হবে সাদিক মিতা খালাস সুগল এখানে সাদিক অর্থ বন্ধু মিতা অর্থ কখন খালাস অর্থ শেষ সুগল অর্থ কাজ সাদিক মিতা খালাস সুগল বন্ধু কাজ কখন শেষ হবে তুমি কেন জানো না এর আরবি বাক্যটি হবে লেশ মাফি মালুম ইনতা এখানে লেশ অর্থ কেন মাফি মালুম অর্থ না জানা ইনতা অর্থ তুমি লেশ মাফি মালুম ইনতা তুমি কেন জানো না বস আমি জানি না এর আরবি বাক্যটি হবে মুদের আনা মাফি মালু এখানে মুদির অর্থ বস আনা অর্থ আমি মালুম অর্থ জানা মাফি মালুম অর্থ জানি না মুদের আনা মাফি মালুম বস আমি জানি না সে কাজে যায়নি কেন এর আরবি বাক্যটি হবে লেশ মাফিরু সুগল হুয়া এখানে লেশ অর্থ কেন মাফিরু অর্থ না যাওয়া সুগল অর্থ কাজ হুয়া অর্থ সে লেশ মাফিরু সুগল হুয়া সে কাজে যায়নি কেন কাজ শেষে তারপর তুমি ঘুমাও এর আরবি বাক্যটি হবে সুগল খালাস বাদে ইনতানু এখানে সুগল খালাস অর্থ কাজ শেষে বাদে অর্থ পরে বা তারপর ইনতা অর্থ তুমি

এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার বেত অর্থ বাড়ি হাদা বেত আনা এটা আমার বাড়ি এখানে দাঁড়িয়ে আছো কেন এর আরবি অর্থ কেন অর্থ দাঁড়ানো অর্থ এখানে ফিনা এখানে দাঁড়িয়ে আছো কেন তোমার কাজ নাই এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিসুগল এখানে ইন্তা অর্থ তোমার মাফি অর্থ নাই সুগল অর্থ কাজ ইন্তা মাফি সুগল তোমার কাজ নাই আমার কাজ আছে এর আরবি বাক্যটি হবে হাগে ফি সুগল এখানে হাগে অর্থ আমার ফি অর্থ আছে সুগল অর্থ কাজ হাগে ফি সুগল আমার কাজ আছে সে লোক কোথায় এর আরবি বাক্যটি হবে ওয়াইন হুয়া নফর এখানে ওয়াইন অর্থ কোথায়

এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি ইনটা অর্থ তুমি মুখ মাফি অর্থ বিবেকহীন ওয়াল্লাহীন তা মুখ মাফি সত্যি তুমি বিবেকহীন আমি তোমার কথা বুঝি না এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম ইনতা কালাম এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ বুঝি না ইনতা অর্থ তোমার কালাম অর্থ কথা আনা মাফি মালুম ইনতা কালাম আমি তোমার কথা বুঝি না